সোহেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। সোহেল ভাই, আজকে প্রথমে দেখতেছি মা এবং ছা।
হ্যাঁ ভাই। হয় ভাই, আজকে আনকমন একটা অফার নিয়ে এসেছি রোজার উপলক্ষে, দর্শকের উদ্দেশ্যে খুবই ভালো একটা জিনিস নিয়ে এসেছি।
হুম হুম
আপনি যদি ইচ্ছা করেন দুই বাচ্চা খাওয়ানোর পরেও দুধ খেতে পারবেন এক লিটার করে সারাদিনে দুয়ে, রমজানের দিন এরকম একটা অফার নিয়ে এসেছি আর কি।
হুম মোটা তাজা দুধের বান।
হ্যাঁ, এই মাদার আল্লাহ যদি বাচ্চা রাখে দুই বাচ্চা খাওয়া পরে এক লিটার করে দুধ আপনারা দুয়ে খেতে পারবেন।
হুম হুম হাইট তিরিশের উপরে নাকি ভাই?
হাইট নিম্নে পঁয়ত্রিশ আছে, পঁয়ত্রিশ আপ আছে, পঁয়ত্রিশ আপ আছে, বিশাল বড় ভাই।
পঁয়ত্রিশ, বড় সর, এই জন্য জিজ্ঞাসা করলাম, যেহেতু আপনি বসছেন তলায় গেছেন।
ঠিকই বলছেন, আমি বলছি খাটলের বসে আছি।
আচ্ছা, এই দুইটার বাচ্চা, এই দুইটার বাচ্চা দেখি একটু দেখে।
হ্যাঁ এক হ্যাঁ এ দুটো বাচ্চা ভাই, একটা খাসি, একটা খাসি বাচ্চা, একটা মেয়ে বাচ্চা ভাই।
খাসি হচ্ছে কোনটা? এ পাশেরটা কালারিংটা, আর কালোটা মেয়ে, মানে মায়ের মায়ের গড়ে গেছে মেয়েরা।
কালারিংটা খাসি, কালোটা মেয়ে। বাচ্চা দুটোও দেখেন। হ্যাঁ হ্যাঁ, বাচ্চার বয়স কিন্তু আপনার দেড় মাস করে হয়েছে।
হুম আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ, ছেট ধরে দাম নিব ভাই। আরেকটা অফার আছে ভাই, বাচ্চা ছাগিটা হিট দেওয়া কিন্তু একুশ দিন হয়েছে।
হুম মানে প্রজনন করানো আছে।
আমার যদিও কালেকশন করা, তারপরে বলে দিছে একুশ দিন হয়েছে হিটে দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন ওলান টোলান দেখাই দিলাম।
হ্যাঁ, পাঠা দেওয়া, হ্যাঁ পাঠা দিয়ে একুশ দিন হয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা
তো আপনার ছাগিটা নিলে এক লিটারকে দুধও খাইতে পারবেন রমজানের দিনে।
হুম
আবার দেখা যাচ্ছে যে বাচ্চা দুইটাতেই কিন্তু টাকা উঠে আর বেশি হয়ে যাবে দুই তিন মাস পরে, এটা গ্যারান্টি।
আচ্ছা, এই বাচ্চা দুইটা সহ একটা খাসি একটা পাঠি এবং এই মা, মায়ের দাঁত কয়টা চলে?
হ্যাঁ হ্যাঁ, মায়ের ছয় দাঁত ভাই, ছয় দাঁত।
ছয় দাঁত। দাম কেমন চাচ্ছেন?
এই তিনটা মিলে মাত্র পঁয়ত্রিশ হাজার, তিনটা মিলে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এই খাসির বাচ্চারই দাম আছে চোদ্দ হাজার পনেরো হাজার ভাই, তাই না?
আচ্ছা ঠিক আছে, খাসিটা নাকি? এবং মেয়ে থাকতেছে এবং মা থাকতেছে, মানে ছোটখাটো একটা খামার।
হ্যাঁ, মেয়ে থাকলে মা থাকতেছে। হ্যাঁ, ছোটখাটো একটা খামার ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, সব একবারে ছেড়ে দেন, বাদ বাকিগুলো দেখি। এই দেখেন আরও ছাগল আছে, দেখে নিয়ে আসে, যেটা চিল্লাচ্ছে ওটাই দেখি আগে।
দাও।
এই যে এটা কি ছাগল?
হ্যাঁ, মেয়ে বাচ্চা ভাই, এটা হাই কোয়ালিটির মেয়ে বাচ্চা, বয়স আছে আপনার চার মাস প্লাস।
মেয়ে বাচ্চা। হুম হুম এর দাম
হ্যাঁ, এর দাম মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো। ঠিক আছে ছেড়ে দেন দেখি।
কি এক সুন্দর বাচ্চা, খুব ভালো বাচ্চা। হ্যাঁ, এটা আপনার একটা বিটলের মেয়ে বাচ্চা ভাই, বিটলের মেয়ে বাচ্চা, খুব ভালো হাই কোয়ালিটির একটা মেয়ে বাচ্চা।
এটা কি ছাগল? হুম হুম
এর বয়স, এর দাম দিলাম মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
বয়স কেমন?
এর বয়স আছে আপনার সাড়ে তিন মাস প্লাস, মাত্র তেরো হাজার পাঁচশো।
সাড়ে তিন মাস প্লাস। ঠিক আছে ঠিক আছে ছেড়ে দেন। এটা
এটাও একটা মেয়ে বাচ্চা ভাই।
হুম এটার বয়স কেমন চলে?
এটা কিন্তু দেখেন হরিয়ানা ফোল্ডিং কান, দেখেন দেখেন কত সুন্দর ফোল্ডিং কান।
ফোল্ডিং কান না? আচ্ছা আচ্ছা, বিটলের মধ্যে পড়ছে না, কালো একবারে।
সচরাচর এত ফোল্ডিং কানের পাওয়াই যায় না, তাই না ভাই? হ্যাঁ হ্যাঁ, কালো কালো কালো।
আচ্ছা দাম কেমন চাচ্ছেন?
এর দাম বারো হাজার পাঁচশো অনলি।
বারো হাজার পাঁচশো।
হ্যাঁ, মেয়ে বাচ্চা, কত সুন্দর একটা বাচ্চা ইনশাল্লাহ।
দেখেন ঠিক আছে ভাই, ছেড়ে দিই। হ্যাঁ এই যে এটা কি
এটা একটা খাসির বাচ্চা ভাই।
হরিয়ানা না?
হ্যাঁ, হরিয়ানা বিটের একটা খাসির বাচ্চা।
মোটা তাজা বাচ্চা।
হ্যাঁ, মোটা, খুবই মোটা, তার সিনে টিনে দেখলা দেখেন কত সুন্দর।
দাম কেমন চাচ্ছেন এটার?
হ্যাঁ, এর দাম দিলাম মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভাই।
পনেরো হাজার পাঁচশো টাকা।
বয়স কিন্তু চার মাস প্লাস।
আচ্ছা ভাই অ্যাড্রেস বলেন তো।
আমার অ্যাড্রেস নাটোর জেলা, নলডাঙ্গা থানা, গ্রামের নাম শাকারিপাড়া।
হুম হুম
এখানে এসে খোঁজ করলে ইনশাল্লাহ আমাকে পাবেন। আবার আমার ফোন নাম্বার আছে, যোগাযোগ করবেন ছাগল জন্য আমার সাথে।
মোবাইল নাম্বার বলে দেন।
আমার phone number zero one seven one তিনটা zero seven five six five, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
হুম হুম হুম
ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, যেটা যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে দিবেন, আপনার ভালো জিনিস দেওয়ার চেষ্টা করবো আর কি ইনশাল্লাহ।
হুম।